Hello everyone, welcome back to my channel. শুরু করলাম একটা নতুন দিনের নতুন ব্লগ। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের নতুন ফ্ল্যাটে শিলিগুড়িতে। তার আগে সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়েছি, আর এরপরে আমরা জিনিসগুলো যেগুলো আমাদের সাথে ছিল সেগুলোকে আমরা গাড়িতে তুলে দিয়ে নিজেরাও চলে এসেছি। এখন আমরা পৌঁছেও গিয়েছি, আর আস্তে আস্তে বেশ বেলা হয়ে গেছিলো, প্রায় বাজে এখন আড়াইটা মতন। জিদানের তো ফিডিং টাইম হয়ে গেছে, মানে লাঞ্চ টাইম। তো আমি ওর জন্য বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, মানে জলপাইগুড়ির ফ্ল্যাট থেকেই বানিয়ে এনেছিলাম একটু সবজি দিয়ে খিচুড়ি, সেটাই ওকে খাইয়ে দিচ্ছি। রোদ আজকে একেবারেই ওঠেনি, মেঘলা হয়ে রয়েছে। আর এইখানে ফ্ল্যাটে কিছু কাজ টুকটাক চলছিল, আমাদেরকে বলা হলো আরও একটা ঘন্টা ওয়েট করতে, তারপরে ওরা ক্লিন করিয়ে দেবে। এই বলে আমরা খানিকক্ষণ বসেছিলাম, আর আমরা ওয়েট করছিলাম যে ক্লিন হয়ে যাওয়ার পরেই আমরা লাঞ্চটা করব। অনেকটা তো বেলা হয়েই গেছে, ঠিক আছে, একটা দিন একটু লেট হলে কোনো প্রবলেম নেই। যাই হোক, একটু অগোছালো অবস্থাতেই রয়েছে, সবেমাত্র এসছি। আর এইটা হচ্ছে কিচেনের জায়গাটা, এটাকে আমাকে আরও ভালো করে ক্লিন করতে হবে। এখন ওরা রং টং হয়েছে তো, যে কারণে খানিকটা নোংরা হয়ে আছে। এদিক ওদিক করতে করতে ভীষণ টায়ার্ড লাগছিল, তো একটুখানি রেস্ট নিয়ে নিলাম। শুয়ে থাকতে থাকতে দেখি হঠাৎ করে ট্রেনের আওয়াজ আসছে। তো জানলার কাছে এসে দেখলাম যে চারিদিকে তো গাছপালা দিয়ে ঘেরা, কিন্তু ওই কোনাকুনি করেই টয় ট্রেনটা যাচ্ছিল। বাজে এখন বিকেল চারটে, তার মানে প্রত্যেক দিন চারটের সময়তেই এই যে স্টিম ইঞ্জিনের আওয়াজটা শুনতে পাবো। একেবারে অন্যরকম একটা ফিলিং হচ্ছিল। অনেকটা বেলা হয়ে যাচ্ছিল দেখে আমরা খাবারটা অর্ডার করে দিলাম, কারণ রান্নার তো কিছু রকম এখন ব্যবস্থা হয়নি। তো জোম্যাটো থেকে অর্ডার করেছি, যেটা অ্যাভেলেবল ছিল সেটাই পে করে দিয়েছি আর কি। তো এখন পেয়েছি আমরা অর্ডার করে শেজওয়ান রাইস আর গার্লিক চিলি চিকেন। প্রথম ফ্ল্যাটে প্রথম খাওয়া দাওয়া, কিন্তু বেডে বসে খেতে হচ্ছে, যেহেতু চারিদিকটা ভীষণই নোংরা হয়ে রয়েছে, কোনো অপশন নেই এখন আমার কাছে। তো এরপরে যখন কাজবাজ হয়ে গেল, একজনকে ডেকে ওরা ক্লিন করিয়ে দিল, আর বেশ ভালো করে ঝাড়ু পোছা করে দিল ওরা। আমার কাছে তো এখন ঝাড়ু পোছার মতন কিছুই নেই, জাস্ট সবে এসছি, আজকে বিকেলবেলা হয়তো কিনতে যাব। বেশ বেলা হয়ে গেছে, জিদানের ঘুমেরও টাইম হয়ে গেছে। তো আমি ওই জন্য মেয়েটাকে বললাম যে তুমি আগে ভালো করে ক্লিন করে দাও, কারণ জিদান যতক্ষণ না টায়ার্ড হবে ততক্ষণও ঘুমাবেই না। আর আজকে দুপুরবেলা আসার সময় অলরেডি ঘুমিয়েও নিয়েছিল আমার কোলে প্রায় দু ঘন্টা মতন। তো এখন ওর একেবারেই ঘুম নেই, খেলার মুডে রয়েছে যথারীতি। আর যেই হচ্ছে গিয়ে মুছে শুকিয়ে গেল ফ্লোরটা, ওর সাথে সাথে শুরু হয়ে গেল খেলাধুলা করা। বেশ আনন্দ পাচ্ছে, খোলামেলা জায়গা, আর অনেকটা জায়গা জুড়ে যেহেতু ফ্ল্যাটটা, বেশ মজাতেই আছে। ছোট থেকেই ওর এত চেঞ্জ হয়ে আসছে, মানে ও দু মাস তিন মাস বয়স থেকেই আমাদের সাথে সব জায়গাতে ঘোরা শুরু করেছে, যে কারণে ওর এইরকম চেঞ্জেসে কোনো প্রবলেম হয় না, ওরও অ্যাডজাস্ট হয়ে গেছে বডি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়েও থেকেছে, যে কারণে ওকে নিয়ে আমার খুব একটা চিন্তাও হয় না। আমি জানি যে অ্যাডাপ্ট করে নেয়।
শিলিগুড়িতে এটা আমার প্রথমবার, আমরা এর আগে কখনোই আসিনি। তো দেখা যাক কীরকম লাগে। এই বলে আমরা বিকেলবেলা পার করে যেই সন্ধেটা হলো, জিদানকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাজার করতে, কারণ গ্রসারি তো খুবই কম আছে আর সবজি বাজারও দেখি এখানে কোথায় কি পাওয়া যায়। তো চলো তোমরা আমার সাথে। আমরা আছি সেকেন্ড ফ্লোরে। লিফট থেকে বেরিয়েই আমাদের যে সোসাইটির যে বাইরের জায়গাটা, সেই জায়গাটা তো আপনাদেরকে আগের দিন দেখিয়েছিলাম। ওখান থেকে টয় ট্রেন ছাড়ে একটা মার্কেট এরিয়া, আর খুবই ব্যস্ত একটা জায়গা, চারিদিকে গাড়ি, আর সারা রাত শুনলাম এখানে গাড়ি চলে, তো গাড়ি পাওয়ার কোনো সমস্যাই আমার হবে না। কিন্তু মার্কেট এরিয়ার মধ্যে হলে যা হয় ভীষণই কনজেস্টেড। আর এতদিন গোয়াতে থাকার পরে সত্যি একটুখানি প্রবলেমই লাগছে, মানে বাইরে বেরোলে একটু মনে হচ্ছে যেন বাবারে এত কেন ভিড়। যেহেতু গোয়াতে ভীষণ ফাঁকা ফাঁকা জায়গাতে আমি এতদিন ছিলাম, আর তারপরেই শিলিগুড়ি এত কনজেস্টেড জায়গা, তো একটুখানি প্রবলেম ডেফিনেটলি হচ্ছে। পলিউশনের একটা ব্যাপার আসছে, ট্রাফিকের একটা ব্যাপার আসছে, আস্তে আস্তে হয়তো অ্যাডজাস্ট হয়ে যাবে। এই হলো আমাদের সোসাইটির মেন গেটের এরিয়াটা। এখান থেকে বেরিয়ে ডান দিকে যে আলো ঝলমল করছে সেটা হচ্ছে একটা রিসর্ট, আর তার সাথে একটা ধাবাও রয়েছে। বাইরে বেরিয়েই টোটো নিয়ে আমরা চলে এলাম সবজি বাজারে। একদম সামনে ছিল, খুব একটা দূরে নয়, হেঁটেও আসা যায়, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে আমরা কিছু চিনিও না, তো আমি একটু টোটোতে করেই এলাম। দেখলাম তাজা তাজা সবজি বিক্রি হচ্ছে, ব্রাইট অ্যান্ড কালারফুল। দেখে তো সবই নিতে ইচ্ছা করছে, কিন্তু আমাদের ফ্রিজ এখনও যেহেতু আসেনি, খুব কম পরিমাণে আমি সবজি নিলাম, যেটুকু আমার লাগবে ওইটুকুই আমি নিয়েছি। তার পাশে ছিল একটা গ্রসারি স্টোর, সেখান থেকে চাল, ডাল, তেল, ডিম যেগুলো লাগবে সেইগুলো আমি অল্প অল্প করে কিনে নিলাম। বেশ জমজমাট একটা জায়গা, আর অনেক অপশনস রয়েছে, বাজার, ফল, মাছ, মাংস সব কিছুই দেখলাম হাতের কাছে। যাই হোক, যেগুলো কেনার কিনে নিয়ে উল্টো দিকে দেখলাম একটা চায়ের দোকান রয়েছে। সন্ধে হয়ে গেছে, একটু চা খেতে ইচ্ছা করছে, তো সেই মতন একটু চা খেতে দুজনে বসলাম রাস্তার ধারে। এটা একটা হাইওয়ে, এখান থেকেই আর কি দার্জিলিংয়ের গাড়িগুলো যাওয়া আসা করে। শিলিগুড়ি থেকে যে দার্জিলিং যাওয়া যায় সেই রাস্তাটা এটাই। সুন্দর একটা চায়ের দোকান, বেশ ভালো লাগলো, খোলামেলা। আর এখানে মোমোও বিক্রি করছিল দেখছিলাম, কিন্তু আমার খিদের সেরকম ইচ্ছে ছিল না, তো আমি ভাবলাম শুধুই চা খাই, এই বলে আমি শুধু চা খেয়েছিলাম। কিন্তু অরিজিতের একটু খিদে পাচ্ছিল বলে একটু ফ্রাইড মোমো নিয়েছিল, যেটা খুবই বেকার ছিল, একদমই ভালো ছিল না। চাটা বেশ ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম বাড়িতে। আর এরপরে বসিয়ে দিয়েছি জিদানের জন্য খিচুড়ি, আর এদিকে হচ্ছে দুধ, কারণ ওর খাবারটা আগে করতে হবে। আর আমাদের যেহেতু আজকে রান্নার মতন কিছু আলাদা ছিল না, আর আমরা রাত্রেবেলায় রুটি আর তড়কা অর্ডার করে খেয়ে নিয়েছি। আর এখন দেখাই আপনাদেরকে যে আমি আজকে কি কি সবজি এনেছি। একটু নিয়েছি মেথি, একটু পেঁয়াজ, একটু মটরশুঁটি।
একদম অল্প পরিমাণে নিয়েছি সবকটাই। আর নিয়েছি একটুখানি জিদানের খিচুড়ির জন্য বিট, গাজর, আর স্যালাড খাবো বলে একটু শসা নিয়েছি, একটু নিয়েছি আদা, আর এই যে লাউটা, এটা তো জিদানের খিচুড়িতে রোজই দেওয়া হয় কারণ পেট ঠান্ডা রাখে, আর বাচ্চাদেরকে এটা খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে। তো ওর খিচুড়িতে আমি এটা প্রায় দিনই দিয়ে রাখি। আর এইখানে নিয়েছি একটু ফ্রেশ ফ্রুট। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।